এই মুলতানি মাটির সাথে যদি সামান্য কিছু ওই হলুদ পাউডার ইউজ করে যদি মুখে ব্যবহার করেন, তাহলে অয়েলি স্কিনের ক্ষেত্রে, মুখে ব্রণের ক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত ভালো কাজ করে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর ঔষধি গ্রাম থেকে বলছি। আজকে পরিচিত একটা ভেষজ আইটেম, পরিচিত এই জন্য বলতেছি যে প্রত্যেকটা ভেষজ আইটেম যে অপরিচিত হতে হবে তেমন কোনো কথা নেই। পরিচিত এই কারণেই যে এই আইটেমটা কম বেশি সকলেই নিজের খাবারে ব্যবহার করেন, রূপচর্চার জন্য ব্যবহার করেন, বিভিন্ন খাদ্য সামগ্রীতে ব্যবহার করে থাকেন। তো আমাদের নাটোর জেলার ঔষধি গ্রাম কম বেশি সকল ভেষজ আইটেমের ক্ষেত্রে একটু ব্যতিক্রম। তো আমরা কি হলুদ পাউডারটা বিক্রি করতেছি? মোটেও না। এটা হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী। হলুদটা যখন সিদ্ধ করা হয়, আপনারা যারা হচ্ছে তরকারিতে হলুদ পাউডারটা ব্যবহার করেন, ওখানে কিন্তু সিদ্ধ করার পরে ওটা রোদে শুকানো হয়, তারপরে পাউডার করা হয়। আর আজকে যেই হলুদের পাউডারটা দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু কাঁচা হলুদ। কাঁচাটাকেই আমরা রোদে শুকিয়েছি, প্রক্রিয়াজাত করেছি এবং পাউডার করেছি। তো এই কাঁচা হলুদটার এক্সট্রা কি কি উপকারিতা রয়েছে? এটা কিন্তু মানবদেহের মৃত যে কোষগুলা রয়েছে, মুখের কোষ থেকে শুরু করে শরীরে যে মৃত কোষগুলা রয়েছে, ওটা কিন্তু দ্রুত সারিয়ে তুলতে সহায়তা করে। কারণ এটা অত্যন্ত লাইট যুক্ত একটি খাবার। এটা দেখতেই কতটা সুন্দর। যেমন গাজর রয়েছে, গাজর কিন্তু মানুষের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, তেমন কিন্তু এই হলুদ পাউডারটাও কিন্তু মানুষের সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে। মানুষের শরীরের বিভিন্ন চুলকানি জাতীয় যে সমস্যা রয়েছে, খোসপাঁচড়া থেকে শুরু করে ওই সমস্যাগুলো কিন্তু দূর করতে সহায়তা করে। এটা কিন্তু নিয়মিত যদি কেউ দুধের সাথে এক গ্লাস করে প্রতিদিন এই কাঁচা হলুদের পাউডারটা নিয়মিত খেতে পারে, তাদের যদি ঘুমের কোনো সমস্যা থাকে, ওই ঘুমের সমস্যাটা কিন্তু কাটাতে সহায়তা করে। এছাড়াও কিন্তু মানবদেহের অভ্যন্তরীণ যে অঙ্গগুলো রয়েছে, ওই অঙ্গগুলোর জন্য কিন্তু এই হলুদের যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটা কিন্তু ওই অঙ্গগুলোর জন্য অত্যন্ত বেশি কার্যকরী হয়ে থাকে। তো এছাড়া কিন্তু কাঁচা হলুদ বা হলুদের উপকারিতা সম্পর্কে কম বেশি সকলের ধারণা রয়েছে। আমরা এই কারণে ভিডিওটা করতেছি যেন এই কাঁচা হলুদটা নিয়ে আপনারা সরাসরি এটা ব্যবহার করতে পারেন। কারণ বর্তমানে কাঁচা হলুদ কিন্তু ওইভাবে পাওয়া যায় না। কাঁচা হলুদের গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্যই আমরা এই হলুদটাকে সিদ্ধ না করে সরাসরি এটা প্রসেসিং করার মাধ্যমে কিন্তু এই পাউডারটা করেছি। তো আমাদের এই হলুদের কোয়ালিটিটা কেমন, আমি একটু প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, কারণ কোয়ালিটি ভালো হলে ওইটার কার্যকারিতা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। টাটকা জিনিসের কার্যকারিতা কিন্তু এমনিতেই অনেকটা বেশি। আমি একটা প্যাকেট খুলে দেখাবো, মাশাআল্লাহ কত সুন্দর, একটু যদি দেখানোর চেষ্টা করি, একদম সফট, অন্য কোনো কালার তো দূরের কথা, ময়লা থেকে শুরু করে অন্য কোনো স্পট পর্যন্ত এটার মধ্যে নেই। এটা কিন্তু সরাসরি মুখে ব্যবহার করা যায় বা সরাসরি এটা খাবার হিসাবে কিন্তু গ্রহণ করা যায়। ফেস আইটেমের ক্ষেত্রে এটার কিন্তু একটা ব্যবহার রয়েছে। আমি একটু পিছন থেকে জিনিসটা দেখানোর চেষ্টা করি আপনাদের। আমাদের এখানে রয়েছে, এই যে মুলতানি মাটি, এই মুলতানি মাটিটা কিন্তু আমি এটা নিয়ে পূর্বে ভিডিও আপলোড করেছি। এই মুলতানি মাটির সাথে যদি সামান্য কিছু ওই হলুদ পাউডার ইউজ করে যদি মুখে ব্যবহার করেন, তাহলে অয়েলি স্কিনের ক্ষেত্রে, মুখে ব্রণের ক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত ভালো কাজ করে থাকে। তো কারো যদি এই কাঁচা হলুদ থেকে শুরু করে অন্যান্য ভেষজ ফেস প্যাক যদি প্রয়োজন হয়, সরাসরি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বা কেউ যদি চান যে সরাসরি আমাদের এলাকাতে এসে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু সরাসরি আসতে পারবেন। আমাদের এলাকার ঠিকানা হলো, আমাদের দোকানের ঠিকানা হলো নাটোর সদর, লক্ষ্মীপুর, খোলাবাড়িয়া, ঔষধিগ্রাম। আমাদের এলাকাতে 200 থেকে 450 আইটেমের ভেষজ আইটেম কিন্তু চাষ করা হয়ে থাকে এবং এটা প্রসেসিং করে মানুষের ব্যবহার উপযোগী করে কিন্তু প্রসেসিং করা হয়ে থাকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ আইটেম নিয়ে কথা বলার চেষ্টা করব। আর ভিডিওর শেষের দিকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে ভেষজ আইটেম সম্পর্কিত ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।